সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী বেশ বড় সাইজের ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। দাঁত হয়নি এই ধরনের ষাঁড় গরু, মোটামুটি আমদানি আছে, প্রচুর ষাঁড় গরুর আমদানি আছে এখানে। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে চমৎকার একটা ষাঁড় গরু, আহ ক্রসের মাশাআল্লাহ বেশ বড় একটা ষাঁড় গরু।
আপনি এক যাবেন কি?
ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, দাম দর হচ্ছে। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি আছে, কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেব। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। না দাদা, দাঁতই নেই।
এখনো দাঁত হয়নি, আরো তো বড় হবে।
হ্যাঁ,
এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
দাম পঁয়তাল্লিশ, দেড়শো এরম দাম বলছে।
এসো দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে বাজারে। আহ এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম দর হয়েছে। ক্রস বিডের মাশাল্লাহ বেশ বড় একটা সার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, আসতেছি আমি। এদের দর্শক এখানে একটা দেখেন মাশাল্লাহ ফ্রিজিয়ান ষাঁড় গরু, এটাও বেশ বড় ফ্রিজিয়ান জাতের। এদের ভাইয়ের কাছ থেকে কিন্তু তথ্য নেবো। পা গুলো দেখেন মাশাল্লাহ বেশ মোটা আছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? একশো পঁচানব্বই। কেমন দাম দিচ্ছে বাজারে? এক লক্ষ ষাট হাজার। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে, যে চাচা পঁচানব্বই হাজার চাচ্ছে, এক লক্ষ ষাট হাজার দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাশাল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু, ষাট হাজার। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি মাশাল্লাহ, এটা কি জাতের একটু জানার চেষ্টা করি। ষাঁড় গরুটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এই ষাঁড় গরুটা।
জমো কত করে?
করছে না।
কি রকম দাম দর চায় একটু জানানোর চেষ্টা। পা গুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে পা গুলো কতটা মোটা গরুটার। দাম দর হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। দর্শক, কাস্টমার আছে, কাস্টমার থাকলে ওনারা সঠিক ইনফরমেশনটা দিতে চায় না। আমি এই পাশ থেকে যে একটা ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি, ওই গরুটার দাম দর হচ্ছে, একটু দেখা দেখি চলতেছে। এই যে ষাঁড় গরুটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড়। কাস্টমার আছে, আমি একটু দামটা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয়নি। এটা তো বেশ বড় হবে না?
বেশ বড় হবে।
এটা কি জাতের?
এটা ইউরোপ কান্ট্রি
ইউরোপ, মানে বাইরে থেকে বীজটা আমদানি করা হয়েছে।
আনা লাগে বিশ হাজার টাকা লাগে, বীজ আগে দুই মাস আগে লিয়া লাগে।
দাম কত চাচ্ছেন?
দাম সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ। দর্শক, সাড়ে তিন লাখ চাওয়া হচ্ছে এই গরুটা। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা ষাঁড়। আমার কাছে খুব পছন্দ হয়েছে। বাজারে কি রকম দাম দর দিচ্ছে?
আড়াইশো ভেঙে
আড়াইশো ভেঙে দিচ্ছে। যদি হাটে বেচা কিনা না হয়, কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven
zero one seven
তেইশ আঠাশ তেষট্টি আটত্রিশ
তেইশ আটাশ তেষট্টি আটত্রিশ। আপনার বাসা কোথায়?
শান্তা
সান্তাহার, নওগাঁ সান্তাহার। আপনার নাম?
রফিকুল।
রফিকুল ইসলাম। দর্শক, রফিকুল ভাইয়ের সাথে এই যদি ষাঁড় গরুটা বেচা কিনা না হয় ওনার কাছ থেকে নিতে পারবেন। সাড়ে তিন লক্ষ চাওয়া হচ্ছে, বাজারে উনি বলতেছে আড়াইশো দাম হয়েছে। তবে এইগুলা, এই ষাঁড়গুলা মাশাল্লাহ দেখেন, এর বডি স্ট্রাকচার দেখেন মাশাল্লাহ, বেশ বড় হবে এই ষাঁড়গুলা। বডিটা মাশাল্লাহ অনেক বড় ওষার। ভালো আছেন না? এই যে
দুজন একটা দাম চা পারবো না।
চাওয়া হচ্ছে সাড়ে তিন লক্ষ। সেরা মানের একটা গরু হাটের। এই বীজগুলা বাইরে থেকে আমদানি করা হয়, এই বীজগুলা, এই ধরনের বীজ। এই গরুগুলা বেশ বড় হয়। দর্শক, ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।
মাশাআল্লাহ অনেক ষাঁড় গরু আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। কিছু ষাঁড় গরুর আরো দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন?
ধান কাবল ধরলাম।
হ্যাঁ, কেবল ধরলেন, এখনো দাম পাননি। দর্শক উনি এখনো দাম পায়নি, তবে এই যে এখানে একটা ষাঁড় গরু দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করি। আহ ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস বিডের ভাই দাম দর দিচ্ছে, জানানোর চেষ্টা করবো কি রকম দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। দাঁত আছে ভাই, চার দাঁত,
চার দাঁত। এটা কয় আনুমানিক কয় মণ লোড আসবে?
পাঁচ মণ ওজন।
পাঁচ মণ। কত চাচ্ছেন ষাটটা?
দামটা একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বাজারে কি রকম দাম দিচ্ছে? সাতাশ হাজার, একুশ হাজার। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে এটা চার দাঁত, মাংসের উপযোগী হয়ে গেছে, সাতাশ হাজার দাম দিছে। এই যে ষাটটা সাতাশ হাজার। দর্শক এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। আমার ভিডিও এই যে চাচার কাছে মাশাআল্লাহ এটাও সুন্দর। এই যে এটা দাম দর হচ্ছে, বিক্রি হয়ে যাবে। এই যে
গরু নিতাম না, গরু গরু নিতাম না, আপনি নাম মনে না
না লিয়া যান না, লিয়া যান। আর বেশি বুঝিস না, তারা কথা বলিস না।
টানাটানি চলতেছে,
মনে না দিলে নিতাম না।
আরে ছাড় ছাড় বা বেশি
টানাটানি চলতেছে দর্শক।
গরু নিতাম না, গরু নিতাম
এই যে ষাঁড় গরুটা, এই যে ভাইরা দাম দর দিচ্ছে,
কথা কইস না। আমাকে শোন, আড়াই কি তোরা কথা কইছিস, তোকে আমার কিছু কই নাই। দশটা কাস্টমার দেখছি।
এই যে ভাইরা দাম দর দিল। এখন কত বলে?
পনেরো।
পনেরো হাজার। দর্শক পনেরো হাজার দাম দিয়েছে ওনারা। এই যে
যা গরু লাভ উঠবে শোন।
দাঁত হয়েছে তো না? দুই দাঁত, দুই দাঁতের ষাঁড় গরু, এক লক্ষ পনেরো হাজার দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন ষাটটা?
দাম চাচ্ছি দেড়শো
দেড়শো। বাজারে কিরকম দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেড়শো চাওয়া দাম। এই যে ষাটটা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে।
তোরা মানুষের ইজ্জত দিস না।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, দেড়শো চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক, খুব একটা ভালো করে দেখানো যাচ্ছে না, আমদানি পরিমাণ প্রচুর আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।